হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। তো ভালো আছি বলতে তত ভালো নেই, তো শরীর খুবই খারাপ, ওই জন্যই ভিডিও নিয়ে আসতে পারিনি। তো তোমরা দেখবে লাস্ট পাঁচ থেকে ছ দিন চ্যানেলে ভিডিও দিই নাই। তো কারণ হচ্ছে তো ঈদের পর থেকে আমার মানে প্রচণ্ড শরীর খারাপ। তো ঈদের পরের দিনকেও মানে ভিডিও একটা শ্যুট করেছি, সেই দিনকেও ততটা শরীর খারাপ ছিল না, সেই ভিডিওটা এডিটও করা হয়নি, এখন আপলোডও দেওয়া হয়নি। তারপর থেকে এত শরীর খারাপ, জ্বর, মাথায় যন্ত্রণা, আর মানে অনেক কিছু অসুবিধা ছিল, তো সেই কারণে উঠতে পারিনি, আমি ভিডিও করতে পারিনি। তো ওই জন্যে আবার এখন একটু মানে ভালো হয়েছে, তো ওই জন্য ভাবলাম বাইরে দিলাম একবার, ভাবলাম একটা তোমাদের ভিডিও দিয়ে দিই এই ভিডিওটা, তারপরে এরপরে ঈদের পরের দিনকার ভ্লগটা দেবো, সেটাও রেডি করবো এটার পরে। তো এটা দিলাম। আর এখন তোমাদের সাথে ভিডিওটা করতে ইচ্ছি, মাথায় এত যন্ত্রণা করছে, মানে কথা বলতে পারছি না বেশি। তো যারা যারা ভিডিওটা দেখছো লাইক কমেন্ট করে সাপোর্ট করো, একটু শেয়ার করো। তো চ্যানেলটা ডাউন হয়ে যাবে, আমি মনে মনে ভাবছি চ্যানেলটা ডাউন হয়ে যাবে, ভিডিও দেওয়া হয়নি, তো ওই ভিডিওটা ওই জন্য আরও করছি। তো তোমরা চ্যানেলটা একটু গ্রো করে দাও, তোমরা সাপোর্ট না করলে কিছুই হবে না, তো সাপোর্ট করো। তো নেক্সট আবার এর এর কালকে ভিডিও আসবে না, আবার পরশু দিনকে ওই ভ্লগটা চলে আসবে। আর আমি যত পারবো যেই দিনকে ভ্লগ দেবো না, একদিন পর পর দিই, যেদিনকে গ্যাপ দিই সেদিনকে যতটা পারবো শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো চলো আজকে ভিডিওটা এইখানেই শেষ করি। তো আমি নেক্সট ভিডিও ভালোভাবে নিয়ে আসবো। তো চলো।